হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি, পটলের পটলের ঝাঁপি ভাজা রান্না করব। তো আমি পটলের খোসা ছাড়িয়ে পটলগুলো এভাবে কেটে নিয়েছি। কিভাবে কেটেছি ভিডিওটা করতে ভুল হয়ে গেছে বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এইভাবে সবকটা পটল কেটে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব, পিঠালি বানাবো ভাজা করার জন্য। আর এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে চাউল গুঁড়ো করে নিয়েছি। আর চাউলের গুঁড়োটা দিলে কি হয়, ভাজাগুলো খুব সুন্দর মচমচে হবে। বাটিতে ঢেলে নিয়ে নিছি। এবার এখানে আমি কিছুটা বেসন মিক্স করে নেব। দিয়ে দেব বেসন। আমি নিয়েছি এখানে বেসন, চাউলের গুঁড়ো, দিয়েছি হলুদ, লবণ, আর দিয়ে দেব এক চামচের মতো কালো জিরে। কালো জিরেটা দিলে ভাজাটা খেতে খুব সুন্দর হয়, ভালো লাগে। এবার আমি জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। অল্প অল্প করে জল দিয়ে দেব। ব্যাটারটা খুব একটা পাতলাও হবে না আর খুব একটা গাঢ়ও বানাবো না। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। তেল কিছুক্ষণ গরম হতে রাখবো। এরপর আমি পটলগুলো বেসন লাগিয়ে লাগিয়ে কড়াইতে দিয়ে দেব। আর গরম তেল এভাবে তো বেশিক্ষণ ধরা যাবে না, তাই পটলগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে চাপা দিয়ে ধরে রাখতে হবে, তাহলে পটলের থেকে একটা ঝাঁপি ডিজাইন চলে আসবে। এইভাবে চাপা দিয়ে ধরে রাখতে হবে, তাহলে ডিজাইনগুলো খুব সুন্দর হবে। নিচের দিকটা ভালো করে ভাজা হয়ে আসলে আমি উল্টে দেব।
পটলগুলো আমি উল্টে দিয়েছি। এই পটল ভাজাগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। আর বাকি ভাজাগুলোও একইভাবে আমি ভাজা করে তুলে নেব। আমি এই পটলগুলোও কিছুক্ষণ পর উল্টে দেব, ভালো করে নিচের দিক হয়ে আসলে। আর এইভাবে পটল ভাজা করলে ডিজাইনটা ঝাঁপি ডিজাইন হয়, মানে টুকরির মতো ডিজাইনটা। আর এই পটল ভাজাটা নিরামিষের দিনে গরম ডাল ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, কিংবা তোমরা চাইলে মুড়ির সাথেও খেতে পারো। তোমরা একবার এইভাবে পটল ভাজা বানিয়ে খেয়ে দেখবে মুড়ির সাথে বা গরম ডাল ভাতের সাথে নিরামিষের দিনে। আর এইভাবে পটল ভাজা করলে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না তো নিচে লেগে যেতে পারে। একদম আস্তে আস্তে করে উল্টোতে হবে। আর এইভাবে পটলের রেসিপি রান্না করলে খুব একটা বেশি টাইম লাগে না বন্ধুরা, ঝটপট হয়ে যায়। দেখতে যেমন সুন্দর, খেতেও দুরান্ত সুন্দর। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে।
আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই একটা করে লাইক করে দেবে বন্ধুরা। তো এই ভাজাগুলো হয়ে আসছে, আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে লাল করে ভাজা করে নেব। আর এইভাবে চাপা দিয়ে দিয়ে ভাজা করলে ডিজাইনটা খুব সুন্দর হয়। আর আমার এই পটল ভাজাগুলোও হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর আজকের আমার পটলের ভাজা রেসিপি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো আমার পটলের ভাজা রেসিপি হয়ে গেছে, এবার আমি গরম গরম ডাল ভাতের সাথে সার্ভ করব। তোমরা চাইলে মুড়ির সাথেও খেতে পারো, মুড়ির সাথেও খেতে খুব ভালো লাগবে। তো কতটা সুন্দর হয়েছে, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে। আজকের জন্য এখানেই টাটা।